এই এই কই যান, কই যান? আপনারা যে এতক্ষণ আমি কইতাছি কথা কি আপনার কানে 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 যায় না? হ্যাঁ, এদিক তাকান, এই বাসায় থাকতে হইলে না কাম করে খাইতে হইব, কাম তো করেন না। হ্যাঁ, কি লেগে করেন না? তা কই যায়?
দেখছো ঢংটা একটু দেখো না তো।
কই যান?
বুঝলাম না, এটা কোনো ঝাড়ু দেওয়া? এগুলো কোনো কাজ? এই ঠিক করে একটা কাজও করতে পারেন না? না আপনারা কি সব হাতে ধরে শিখাই দিতে হবে আমার? বুড়া হয়েছেন কি বাতাসে, চুল কি বাতাসে পাকছে? এইটুকু সামান্য কাজ করতে পারেন না, সমস্যা কি আপনার? খালি পারেন গরম ভাত খাইতে, না দুনিয়াতে আসছেন গরম ভাত খাইতে?
বৌমা, সকাল থেকে না আমার শরীরটা অনেক কাঁপতাছে।
আপনার শরীর কবে ভালো থাকে কন্ত? আপনার শরীর তো সবসময় কাঁপতে থাকে, সবসময় আপনি অসুস্থ থাকেন, সবসময় আপনার শরীর খারাপ থাকে। কবে বলছেন যে বৌমা আমার শরীরটা ভালো, আমি আজকে বাসার কাজগুলো করি?
বৌমা, ওই সকাল থেকে তো কিচ্ছু খাই নাই, রাত্রে এক গ্লাস পানি খেয়ে ঘুমাইছি। তুমি তো কইলা রাত্রে খাবার নাই, শেষ হয়ে গেছে, সকালেও খাইলাম না।
আপনার জন্য তো আমি বিরিয়ানি, কোরমা, পোলাও সব রান্না করে রাইখা দিমু না?
বৌমা, আসলে হয়েছে কি, ওই যদি খাউনটা খাইতাম তাহলে শরীরে একটু শক্তি পাইতাম।
শরীরে শক্তি থাকবো কই দিয়া? পোলা পান তো পয়দা করছেন 4-5টা, এখন কি আর শরীরে ক্যালসিয়াম থাকবে? আপনার জন্য রান্নাঘরে দুধ, ডিম, তারপরে এত বড় বড় দুইটা কলা রাখছি, যাইয়া ভিতরে হান্দায় দেন, তারপরে দেখবেন শক্তি কই দিয়ে আসে। আর এরপরে আমার আম্মারা ফোন দিয়া কইতাছে আসতে, আইসা বেডরুমে নিয়ে যায় আপনার হাত পা টিপে দিবে, আপনার সেবা যত্ন করে দিবে, তারপরে দেখবেন আপনি একদম পুরো চাঙ্গা হয়ে গেছেন। বুইড়া এখনো তাকাই রয়েছে, কাম করস না কেন? বেশ আজাইরা লোক একটা, বুইড়ার বাচ্চা বুইড়া, তোরে দেখলে না আমার মনটা চাইকে এইটা দিয়ে তোরে আমি কতক্ষণ ঘাড়াই, তারপরে গাড়িটা ধরে বাসা দিয়ে বাইর করে দেই, কিন্তু সেটা তো আমি পারি না, কারণ বাসা দিয়ে বাইর করে দিলে তো আমারই সমস্যা।
বৌমা, বৌমা,
কাজ কর যা বাসার। আমি যেন 1 ঘন্টার ভিতরে দেখি বাসার সমস্ত কাজ শেষ করে, রান্না বান্না শেষ করে, জামা কাপড় সব ধুইয়া ছাদে নাইরা দিছস, নাইরা তোরে আজকে আমি যা করমু বুইড়া।
আল্লাহ, এত মানুষের মরণ দেন, আমার চোখে দেখেন না আল্লাহ, আমার মরণ দেন আল্লাহ, আমার আর ভাল লাগে না আল্লাহ, মইরা যেতে মন চায়। শরীরটা ব্যথা করতেছে। ও
এই দেখছো ভাবটা, দেখছো একটু নাটক করতে পারে এই বেড়ায়। এই যে সমস্যা কি আপনার? ঝাড়ু এনে কে?
আমার শরীর আর চলতেছে না বৌমা।
আপনার শরীর জীবনেও চলবে না।
ওঠ। কেমনটা লাগে?
আমারে কটা খাইতে দাও বৌমা।
খাওয়ান তোর একদম জায়গা মতো দিমু কিন্তু। বাসার কাজ কাম শেষ করবি তারপরে খাওয়ান।
আমার আর অত্যাচার করো না, আমার আর মাইরো না।
না আপনারে শোকে তো সাজায় রাখমু। ওঠ। এখনো পর্যন্ত গ্লাসটা পরিষ্কার করে নাই, কখন কইছে বাসার কাজ কাম শেষ করতে, এখনো পর্যন্ত একটা কাজ করে নাই, দুপুর হয়ে গেছে, এখনো রান্ধস নাই, রানবে কে? তোর আম্মা এসে রাইন্দে দিয়ে যাবে বাসায়।
বৌমা আমি না মইরা যাবো গা।
তুই মইরা গেলেও তো আমি বাঁচি, মর না। এত অত্যাচার করি, এত নির্যাতন করি, তারপরে মরস না কে?
আমার মাইরা লাও।
আমি মারলে তো ঝামেলা আছে। উঠ যা, বাসার কাজ কাম শেষ কর। ওঠ না, কি নাটকটা শুরু করছে দেখ।
আমার একটু ধরো।
আবার আমারে দরসকে বুঝলাম না একটা জিনিস।
আমি কেমনে উঠবো?
আপনার নাটক বাদ দেন, যেমনে মন চায় এমনে উঠেন, এটা আমার দেখার বিষয় না। যান রান্না শেষ করেন, ক্ষুধা লাগছে, কখন বলছে আমার নাস্তা দিতে, দুপুর হয়ে গেছে, এখনো পর্যন্ত নাস্তাও দেয় নাই। যান একটা কফি করে আমার রুমে পাঠান এক্ষুনি। কি এমন এমন কি করেন, ভোটে দাঁড়াইছেন?
ঠিক আছে যাও, আমি দিতেছি।
5 মিনিটের ভিতরে আমার রুমে কফি পাঠান আর রান্না বান্না শেষ করেন, নাইলে আজকে যে তোরা কি করবো বুইড়া ফাজিল একটা।
ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ, এত মানুষের মরণ দেন, আমার মরণ দেন নাকি আল্লাহ? আমার নিয়ে যান এই দুনিয়ার থেকে।
দেখিস বাপটা একটু দেখিস, পঙ্গু হয়ে গেছেন আপনি।
আমি দাঁড়াইতে পারতাছি না বৌমা,
দাঁড়াইতে না পারলে এমনি শুয়ে শুয়েই যান, তাড়াতাড়ি বাসার কাজ শেষ করেন। কখন বলছি কফি পাঠাইতে, এখনো পর্যন্ত এই দিয়ে রান্নাঘর পর্যন্ত যাইতে পারে নাই। এই বুইড়া আবার কই গেছে বুঝলাম না, মোরা একটা দরজাটাও খুলতে পারে না।
কি রে এতক্ষণ লাগে দরজা খুলতে, কতক্ষণ দাঁড়ায় রইছি?
আরে আমার কইও না তো, ওই যে বাসার ভিতরে পাড়া একটা আছে না, ওইটা এসে তো দরজাটা খুলতে পারে। আমি ঘরে একটু কাজ করতেছিলাম, আমারই সব কিছু করা লাগে, দিন দুনিয়া সব আমারই করা লাগে,
তুই কাজ করস মানে? তোর বুইড়া পাড়া তোর শ্বশুর ডাকো, প্রতিবন্ধী শ্বশুর ডাকো, ওনার দিয়ে করে পারস না, সব কাজ তুই করস।
সারাদিন চিত হয়ে পড়ে থাকে।
সারাদিন ঘুমায় না, ঘুম বাইর করে দিবো একদম। আমার তো চিনে না আমি কোন বংশের মাইয়া। আয় ভিতরে আয়।
আসো,
হ্যাঁ দেখ দেখ কি নাটক বাস দেখ, সামান্য একটু এই কইছি এত বলে এমনি মানুষ বইরা যায়। কি বুইড়া, আই বুইড়া নাটক মারাও। হ্যাঁ সারা
সারাদিন এই ঢংগুলা করে আম্মা, তুমি কয়বার ওরা দিয়ে কেমনে আমি বাসার কাজগুলো করামু?
এই এই হ্যাঁ আমার মায়ের কান্দের উপরে বইয়া বইয়া খাওয়াবার নাটক মানাও নাটক। হ্যাঁ ঘরে কাম কাজ করতে পারস না, কি করে
দেখছো
একটু ধরো বৌমা।
আপনার ধর্ম কি লেগা? আল্লাহ বানাইছে একটা শরীর ক্ষুধার খাসি। হ্যাঁ আমার মায়ে কাম করতে করতে কি রকম হয়ে গেছে, কি করেন সারাদিন বাসার ভিতর কি করেন? হ্যাঁ
ফালায় সারাদিন বাসাটার মধ্যে আমার একেবারে জ্বালায় শেষ করে লাইছে, আমার হাড্ডি মাংস দেখো।
দেখ এই এই কই যান কই যান?
আপনারা যে এতক্ষণ আমি কইতাছি কথা কি আপনার কানে কানে যায় না? হ্যাঁ, এদিক তাকান, এই বাসায় থাকতে হইলে না কাম করে খাইতে হইব, কাম তো করেন না। হ্যাঁ, কি লেগে করেন না? তা কই যায়?
দেখছো ঢংটা একটু দেখো না,
আরে কই যান? আপনার লাগে আমি কথা কইগুলো কানে যায় না?
বিয়াইন আমি অসুস্থ,
কি কি আপনি
আবার বিআইন মেরাইতেছে,
অসুস্থ,
চেহারা দেখতে তো মনে হয় না যে আপনি অসুস্থ, হাঁটতে পারেন না?
আমি হাঁটতে পারি না,
কে কি হইছে?
ভালো সমস্যা,
কই দেখি দেখি কোন সমস্যা দেখি
মাথাটা পাশে একটা লাথি মারো ঠিক হয়ে যাবে না।
আমারে বাঁচান কেউ,
দেখি।
দেখো দেখো দেখো
আবার গেট খোলা, দরজা খোলে কেন?
আমারে বাঁচান।
বুঝলাম না, এই রুম থেকে প্রত্যেকটা দিন কান্নার আওয়াজ আসে, মনে হয় মুরব্বিটাকে মারে। শুধু শুধু কান্না করে কেন? একটু যা দেখি।
কি জানি কি আছে। এই বুইড়া নিয়ে যাও তো, দেখো ভাড়ার মতো একটা শরীর নাড়ানো যায় না, একটা শব্দ করবি না কিন্তু। ও ভাবি আপনি? হ্যাঁ ইয়ে মানে কিছু বলবেন?
জি হ্যাঁ,
হ্যাঁ বলেন।
ভেতরে আসতে পারি?
হুম হুম। কি হয়েছে ভাবি?
না, প্রতিদিন তো কান্নার আওয়াজ শুনি এই রুম থেকে, এই জন্য।
কি যে বলেন আমি, বসেন না বসেন। ওই আব্বা কই গেল? আসলে হয়েছে কি ভাবি, ওই যে আমার শ্বশুর আছে না, আমার শ্বশুর আব্বা, আমার জামাই তো জানেন বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পর থেকে আমার শ্বশুর আব্বার মাথাটাই খারাপ হয়ে গেছে। হ্যাঁ যখনই তার পোলার কথা মনে পড়ে তখনই একা একা জোরে জোরে কান্দে, এমন ভাবে কান্দে মনে হয় কি হ্যারে চার পাঁচ জনে ধরে মারতাছে, হ্যারে থামাইতেই পারি না। হ্যারে যে এত আদর যত্ন করি, এত সেবা যত্ন করি, হ্যাঁ কোনো কিছু মানে না।
জানেন না ভাবে, প্রত্যেকটা দিন কান্না যে কর আপনার শ্বশুরের, তা আমি আমার রুম থেকে বসে বসে শুনি আমি।
ভাবি কি যে বলেন, আমি না হ্যাঁ অনেকবার বুঝাইছি যে আব্বা এরকম চিল্লাচিল্লি কইরেন না, এরকম কান্নাকাটি কইরেন না, মানুষ খারাপ বলে, বাইরে থেকে শোনা যায়, মানুষ তো আমাকেও খারাপ মনে করে, মনে করে যে পোলার বউয়ে মনে হয় ধইরা মারে আপনারে। হ্যাঁ কোনো কথা বোঝাই না, হ্যাঁ পোলার কথা যখনই মনে পড়ে এমন কান্নাকাটি করে, এমন বাচ্চা মানুষের মতো চিল্লাচিল্লি করে, লাফালাফি করে, বাসাটার ভিতরে এই মাথা দিয়ে ওই মাথা পর্যন্ত গড়ায় যায়, আবার গড়াইতে গড়াইতে আয়, খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দেয়। ভাবি জানেন না আমি যে কি যন্ত্রণায় আছি, হ্যাঁ রে আমি বুঝাইতেই পারি না কোনো কথা। আর পোলার কথা মনে পড়লে হ্যাঁ রে আমি খাওয়াইতেও পারবো না কিছু।
ঠিক আছে ভাবি, তাহলে আমি যাই।
কি বলেন ভাবি, মাত্রই তো আসলেন, এক কাপ চা খেয়ে যান, সবসময় তো আর আমার ফ্ল্যাটে আসেন না।
না ভাবি, চুলার মধ্যে রান্না তো, এজন্য আমি আসি।
ও, আচ্ছা ঠিক আছে, যাবেন যখন যান, সময় করে আর এক কাপ চা খেয়ে যায় না এসে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা ভাবি। পাড়া তোর একদিন কি আমার একদিন আজকে।
বুঝছি, তার শ্বশুর তো প্রত্যেকটা দিন মারে, এজন্য তো দেখলাম একটা মহিলা পা টাইনা নিয়ে গেছে।
কি গেল রে ওই বুইরা? হ্যাঁ কই যাস বৃষ্টি? হ্যাঁ বৃষ্টি, কই যাস তুই?
বেন আমার ছেড়ে দেন বেন, আমি যাবো গা,
কই যাবি তুই? কই যাস তুই?
আমার ছেড়ে দেন,
কি রে
কি যে
হারামজাদি হইতা পলাই যা দিছিল মনে হয়, স্বর্ণ গয়না টাকা পয়সা ব্যাগ ভরে নিয়ে যাওয়া দিছিল বুইরার ঘরের বুইরা। হ্যাঁ
তোমার খাটাস দেখছো একবারে, তোর সাহসটা তো কম না, সাহস তো কম না। তোরে না আমি একদিন কইছি যে বাসার বাইরে যাওয়ার চেষ্টা করবি না, বাসার বাইরে পাও রাখবি না। কোন তোর মতো বাইরে যাস?
এই তুই কি এই বাসায় থাকা খাওয়া কম পাস, টাকা পয়সা কম পাস?
এই তুই চোর,
তুই যে যাস, তুই যাইতে চাস? হ্যাঁ তুই
তিন বেলা বল করে গিলাই হয় না তাতে।
আমার মাইয়া, তুই গেলে যে আমার মাইয়া কষ্ট করতে হইব, সব কাজ করতে হইব, ওইটা বুঝছ না তুই? তুই ওইটা বুঝছ না? হ্যাঁ তোর কি চুমা দিব তোর মা?
আমার আর মায়েরেন না।
আস্তে ক, আবার হুন বই বিডি, ওই বিডির কান তো আবার বাবা রে বাবা। আস্তে ক, তার আমি দেখি আসেনি।
ভিডিও একটা মানুষ
বৌমা বৌমা বৌমা, আমি আমি বাসার থেকে যাবো।
নাই নাই নাই, কই যাবি তুই বাসাতে?
আমি আমি
কই যাবি? বাইরে যে খয়রাত করবি, বাইরে যে গ্রামের মানুষের কাছে কবি যে আমার পোলার বউ আমার খুব নির্যাতন করে, অত্যাচার করে, আমার বাসাতে বাইরে করে দিছে, আমার খাইতে দেয় না, আমার দিয়ে বাসার কাজ করে, তাই না?
না বৌমা, আমি দূরে কোনো জায়গায় যাবো গা।
তা কি করবি তুই? তোর যাওয়ার লাগতো না, তুই গেলে বান্দিগিরি করবো কি বাসায়? হ্যাঁ
বিয়াইন তোমার পায়ে ধরি বৌমা, বিয়াইন আপনার পায়ে ধরি, আমার মাফ করে দেন, আমার যাইতে দেন
কাজ কাম কি সব আমি করবো? কি নাটকটা করতাছে, একদম ঘুম নষ্ট করা ওর নাটক দেখতে আমার মনে হইতেছে না বসে বসে।
কাজ নাই, আমার কি পরিমাণে ঘুম পাইছে, আমি যে জার্নিটা করে আসছি, এখন নাটক দেখবো।
বিয়াইন, আমি চলে যাবো,
তুই আর কোনো কথা কইস না, তুই রুমে যা, রুমে যা।
তুই যদি এই
তোরে আমি যদি দেখছি না এরপরে বাসার বাইরে পা রাখছিস, তো বাজার করতেও যাওয়া লাগবে না এরপরে তোর বাসার বাইরে।
বাসাতে চলে যাস না, কি কমু জানোস? মাইয়া লয়ে ধরা খাইছস, ধরা খাই তুই চলে গেছিস, তোর পোলার ফোন দিয়ে কম।
হ্যাঁ
কি রে কি হইছে? হ্যাঁ
শোন মামা, আবার ওই খাটাসা মহিলা এসে মনে হয়।
একটা কাজ করি, আমি এটা লয়ে রুমে যেতেছি, তুই দেখ কেটে আইছে।
হ্যাঁ
রুমের ভেতর যাই যদি একটা শব্দ করস না, তোর খবর আছে।
তোর কেন মাম্মা চালা দিয়ে রেখো রুমে।
আমার ছাইড়া দেন বৌমা।
খাটাসের বাচ্চা খাটাস।
মুখের ভিতরে গামছা ভরে রাখতেছি।
ঠিক আছে। বুঝলাম না এত রাতে কে আসতে পারে। এই খাচ্চুরা বেডি যদি হয় না, এই বেডির আজকে আমি যা করবো শালা পোশালা কা। বুঝলাম না আপনি কে? এই মিয়া খান, বুঝলাম না কই যাইতাছেন? বাসার ভিতরে ঢুকে গেছেন কে? মেজাজটা খারাপ হয় না?
এই রুমে কে আছে?
এই রুমে কেউ না, এটা স্টোর রুম, এর ভিতরে সব ওই যে মালামাল নষ্ট খারাপ, এডি ধুলাবালি ময়লা। এটা দিয়ে আপনার কি দরকার? আপনি কেরা এটা কোন?
আচ্ছা, এখানে রুম কয়টা? একটাই?
না এই একটা একটা দুইটা।
এ রুমে কে থাকে?
সমস্যা কি, আপনি রুমে ঢুকতেছেন কে?
প্লিজ, এ রুমে কে থাকে?
আমি আর আমার আম্মা।
আপনি আর আপনার আম্মা। আপনার আম্মা কোথায়?
আমার আম্মা ওয়াশরুমে গেছে। বুঝলাম না আপনি রুমের মধ্যে ঢুকতেছেন কে? বাইরে।
Please please. আচ্ছা,
কি আর প্লিজ প্লিজ আর কিছু না কইয়া।
এটার ভিতর দিয়ে কি আরো রুম আছে?
না, ওই পাশে বারান্দা, যান তো বাইরে। আপনারা এত কিছু কে মেজাজটা খারাপ হয় না? হ্যাঁ, আপনি বাইরে হবেন নাকি আমি পুলিশ ডাকবো? ডাকাতি করতে আইছেন? কেমনটা লাগে এইগুলা খুঁজতাছেন কে? বুঝলাম না আমি, সমস্যা কি? ঘরে শোনা দানা কিছু নাই, যান বাইরে।
Please don't touch me.
বাবা রে বাবা, রাত 2টা 3টার সময় একটা মহিলার রুমে ঢুকছেন, আবার কোন don't touch me. হ্যাঁ বাইরেন তো, ফাজিল।
হা হা,
কি সমস্যা?
এরকম করতেছেন কেন আপনি?
তো আপনি কিছু না বললে কই হুট করে রাত 2টা 3টার সময় একটা মহিলার রুমে ঢুকছেন কেন?
একদম কথা বলবেন না, আমাকে আমার কাজ করতে দেন।
চরিত্র খারাপ। আপনি কেডা? কোন আব্দুল্লাহ আপনি? হ্যাঁ, আপনি বাইরে হবেন বাসা দিয়া। আম্মা, আম্মা
ঠিক আছে, সরি, আসলে একটা ভুল ইনফরমেশন ছিল।
আইছে।
ভুল না সঠিক জানি না, তবে এখন মনে হইতেছে ভুল information. Okay, thank you, sorry to disturb you.
আবার কিসে?
দেখি
কি
চাপেন,
এটা দর্শন কে?
একটা চর দুমো, একটা দাঁত 32টা ফালাই দেবো, স্টুপিড কথাকার।
আপনি কে? বুঝলাম না কে আপনি, পরিচয় দেন আগে। আমি কিন্তু এখন ডাকাত করে মানুষেরা ধরাই দিব। চিল্লাচিল্লি করলে কিন্তু আশেপাশে ফ্ল্যাটের মানুষজন কিন্তু চলে আসবে।
আশেপাশে ফ্ল্যাটের মানুষজন আসবে, আপনার বাড়ির গেটের সামনে এক গাড়ি পুলিশও আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গেটের সামনে পুলিশ কি করে
আপনি চিৎকার করেন যত জোরে পারেন।
এই আপনি কে? কেউ নি?
জানি না, হুট করে রাত 2টা 3টা বাজে এখন বাসার ভিতরে ঢুকে চলে আইছে, আইসে সমস্ত রুম টুম ঘুরতাছে, এই করতেছে। কি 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 আমি দেখছি তো একটা বুড়া। উমা, আমার ডাকাত, আমার ডাকাত।
এই যে বীজকুলি, আমি প্রশাসনের লোক, কথা আসতে বলবেন, যা বলবো প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিবেন, উল্টাপাল্টা কিছু করবেন সাথে সাথে হ্যান্ডকাপ লাগায় একেবারে।
দেখেন, হ্যাঁ আমরা তো ফোন দিই নাই আপনারে, আপনি মনে হয় ভুল বাসায় চলে আসছেন।
আমাগো বাসায়, আমাগো বাসায় তো চুরি ডাকাতি কিছু হয় না
ওইটা আমার কাপড় চোপড়, এটা আমার কাপড় চোপড়, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ
দেখেন, আমি কিন্তু মহিলা কনস্টেবল নিয়ে আসছি সাথে, আমাকে আমার কাজ করতে দেন।
আমাগো বাসায়।
আপনার কাপড় চোপড় এটাতে?
হ্যাঁ হ্যাঁ,
না, আমার জামাইয়ের কাপড় চোপড় না এর মধ্যে।
ওই যে
আপনি কি পুরুষ?
না, ও হ্যাঁ হ্যাঁ, আমার জামাই, ওই ওর জামাই, ওর জামাই,
আরে আমার জামাইয়ের কাপড় চোপড় ওই ব্যাগ এটা।
হ্যাঁ, যে বয়স্ক মানুষের কাপড় এখানে, টুপি তসবি।
আর না, আমার জামাই একটু বয়স্ক তো।
ওই যে ওর ওই যে ওর বাবার, ওর বাবার, ওর বাবার।
অসভ্য কোথাকার,
আমার আব্বার আব্বার।
এ বাসায় কে কে থাকেন আপনারা?
হ্যাঁ, ওর আমি আরো
আর কে আছে?
আর নাই নাই,
আর কেউ থাকে না তো। ওর স্বামী হচ্ছে বিদেশ, আমার শ্বশুরে ওই যে গেছে একটু কাজে গেছে, থাকতো আগে না রে, এখন থাকে না।
আমার স্বামী বিদেশে। হুম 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 আমার শ্বশুর আগে থাকতো,
আপনার আপনার শ্বশুর কোথায় থাকতো?
এই যে এখানেই থাকতো, কিন্তু এখন ওই যে মানে উনি তো বেশি বয়স হয় না, বিয়ে শাদী করে এখন অন্য জায়গায় থাকে হয়তো না।
এনে থাক।
কতদিন যাবত?
এই 3 3 3 4 4। আমার বিড়ালটা আমার ডাকতেছে মনে হয়, আমি একটু দেখে আসি।
হ্যাঁ বিড়ালটা আমার ঘুমের তো উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিড়ালটা আমি একটু দেখে আসি।
আমার যাও তো, কই যান বুঝলাম না।
বিড়াল বিড়াল মানে আমার ছোটবেলা থেকে। এই থাক, আসতেছি আসতেছি, ম্যামো করিস না।
আরে বিড়াল
এই যে দুধ খাবে।
বিড়াল কি আপনার দুধ খায়?
কি সব ফাজিল কথাবার্তা।
না না, ওই যে আছে বিড়ালের খাবার আলাদা। আমি দেখে আসি, তুই ওনারা নিয়ে সামনে বসা যা।
হ্যাঁ ও
আমি আমার এতটুকু বয়সে আজ পর্যন্ত পৃথিবীর কোথাও দেখি নাই যে
এই বিড়াল, বিড়াল শব্দ করিস না, বিড়াল
মেয়াও।
আপনি কে ভিতরে একটু আওয়াজ দেবেন?
আরে বিড়াল মিয়াও।
ম্যামো কর, ম্যামো কর।
হ্যাঁ মেয়াও মেয়াও মেয়াও
বোমা বোমা
এই বিড়াল ম্যাও ম্যাও।
মেয়াও।
এতক্ষণ এতক্ষণ হাত তুলি না, এখন হাত তুলতে বাধ্য হব।
বোমা,
স্টুপিড কোথাকার। ওঠেন,
কিরে, এই কে কে উনি?
উনি কে?
কে উনি? তো তোর শ্বশুর না?
না ও
উনি এখানে কেমনে আসলো? তুই না কইলি গেছে গা, কোন বিয়া শাদী কইরা গেছে গা,
হ গেছিল তো, কেমনে এলো?
জানি না তো। এই বিয়াই,
বাইরে পুলিশ আছে, চলো পলাই যাই।
হ্যাঁ
বসেন এখানে। এই যে গেটে পুলিশ আছে, আর এক দুজন না, 25 জন, 5 জন মহিলা কনস্টেবল আর 20 জন এএসআই।
হ্যাঁ, ও না, ওই গেট লাগাইতে গেছিল। হ্যাঁ, ও ও
সো নাড়াচড়া ভঙ্গিতা না কইরা আমার সাথে কথা বলেন।
হ্যাঁ, বেআই,
আম্মা
এই
গেট খোলা আছে,
ছাদের গেট খোলা আছে?
চলো।
ছাদে যায় লাভ নাই তো, ছাদে থেকে কি লাভ দিবেন?
হ্যাঁ
না না, ছাদে
তাহলে
বিয়ান আমার মাফ করে দেন,
কি বলেন এগুলো?
কে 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 বিয়ে?
মুরব্বী
কি
আমার মাফ করে দেন, আমি আর পলাইতে যাবো না।
আপনি কইছিলেন না তো?
কথা, এটা কে?
ওইটা আমার ছেলের বউ,
হ্যাঁ
এটা
এটা ওর মা।
আপনার ছেলে প্রবাসে থাকে?
ও আমার ছেলে বিদেশে থাকে।
আচ্ছা আচ্ছা,
ও আমার ছেলে যখন বিদেশ গেছে তখন আমার কয়ে গেছে, আব্বা তুমি বৌমা তো এই জায়গায় একলা থাকবো, তোমার গ্রামে থাকার দরকার নাই, তুমি ঢাকায় থাকবা তোমার বৌমার লগে,
হ্যাঁ, হুম হুম,
তো ভালো কথা, এখানেই থাক।
আচ্ছা, প্লিজ।
তোমার কোনো কাম কাজ করা লাগবে না, তোমার বউ তোমার সেবা যত্ন করবো, তুমি দেখাশোনা করবো।
হুম হুম,
আমি কিছু ঠিক আছে। আমার ছেলে বিদেশ যাওয়ার এক সপ্তাহ পর থেকে আমার বাড়ির সমস্ত কাজ করে, আমার মা রে আমার অত্যাচার করে, ঠিক করে খাইতে দেয় নাই।
আব্বা কি বলেন এগুলো আপনি? আব্বা
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন আসছেন
আমি
কথা বলতেছি, কথা শুনতে দেন আগে।
আমি
হ্যাঁ, একটা লাথি মই হবে, স্টুপিড কথা।
শুনতে শুনতে
মুখটা বন্ধ করছ না, বাপের মতো হইছিস একদম।
হ্যাঁ,
কইয়ে দিতেছে,
আমি পলাইতে যাইতেছিলাম, এই যে এনে থাকলে আমি মরে যাবো, দুই চোখ যেদিক যেদিকে যাবো গা।
কিছু কম না। কি মাথা খারাপ হয়েছে আব্বা তোমার? তুমি আগে তো এত,
এই যে ওর মা আমারে দুইটা মারছে, পলাইতে যাইতে দেয় নাই, ও আমারে মারছে, আটকায় রাখছে।
আসলে হয়েছে কি ওনার না মাথা খারাপ, পুরা পাগল হয়ে গেছে। ওনার পোলা বিদেশ যাওয়ার পর থেকে মানে কি কয় কি করে।
শোনেন, এত পেঁচাল পাড়ার দরকার নাই। এখানে ওই যে ছেলে মেয়ে বিয়ে করাইতে আসি নাই বা কোনো অনুষ্ঠানে আসি নাই। আমি সরকারি কাজ করি এবং জনগণের সেবা করি, আর জনসেবা দেওয়ার জন্যই এখানে আসছি।
ও
আমার কাছে 100% একেবারে অ্যাকুরেট ইনফরমেশন আছে এবং কিছু ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ
কে দিছে, কে করছে এগুলা? আপনারা যখন আসছেন, হ্যাঁ
আপনার প্রতিবেশী
প্রতিবেশীকে
এবং ওনারা ইনফর্ম করছে। এই যে দেখেন,
উমা
প্রতিবেশী, এই
ওই খাচ্চুরা বেডি,
এই যে এই যে দেখেন,
ওই বিটির কথা বিশ্বাস করবেন না,
ওই বেডি অনেক খারাপ।
ওই বিটি নিজের শাশুড়ির বাইরে
ওই বেটি খারাপ, ওই বেটি অনেক কিছু, কিন্তু এগুলি তার ওই বেটি না, এগুলি আপনি আর আপনার মেয়ে। এই যে দেখেন, এই যে পায়ের নিচে ফালায় এরকম লাথি মারতেছেন, এই যে গালের মধ্যে চিবি দিছেন।
এখন কিন্তু ওই যে এডিট করা।
হ্যাঁ হ্যাঁ, এআই দিয়ে এডিট করা যায় এখন সব।
ঠিক আছে, এটা তো এআই এডিট, তাই না?
ঠিক আছে তাহলে যান,
ফার্স্ট আপনারা এখন আসেন না।
ওঠেন।
আমরা যাবো না, আপনি যান। চল চল চল, কোন দিকে যাবো?
কি কি দাঁড়াও।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ওই গাড়িতে আমার অকি টকিটা রেখে আসছি, ঠিক আছে? থাক, ওইটা থাক, দরকার নাই। এই তিনজন মহিলা কনস্টেবল সিঁড়ির এখানে পাঠান, হ্যান্ডকাপ সহ, রশি সহ।
হ্যাঁ
আর যদি দৌড় দেওয়ার চেষ্টা করে, পালানোর চেষ্টা করে, গুলি করে দিবেন।
না না দৌড় দেবো না তো।
না আমার
এদের এগেনস্টে অ্যাটেম্পট টু মার্ডার প্লাস নির্যাতন, দুইটা মামলা হবে। আরও 4-5টা মামলা আমি সাথে অ্যাড করে দেবো। আপনারা একটু ওঠেন প্লিজ, আসেন।
চল চল, আসেন বেয়াই, আসেন বেয়াই।
আমার না
এই যে ওনার বাড়ি, উনি থাকবে এখানে। আপনারা যে অন্যায় করছেন, যে অপরাধ করছেন, সব কিছু ডকুমেন্টস আছে, এটার অনুপাতে আপনাদের মামলা হবে। আদালত যদি আপনাদেরকে খালাস দেয় চলে আসবেন, আদালত যদি আপনাদেরকে সাজা দেয় সাজা ভোগ করবেন।
উনি একা একা থাকতে পারে না বাসার ভিতরে,
সে চিন্তা আপনার করতে হবে না। উঠেন,
ওনারা বাইরে বের করে ফ্ল্যাটে তালা দিয়ে যায়।
ওঠ।
আমি হাঁটতে পারি না, আমার মাথায় ব্যথা, ওরে মাথায় ব্যথা রে।
মাথা ব্যথা
আম্মা কি করেন?
আইনে নিয়ে যাবো,
আম্মা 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 আম্মা।
আর নাটক করে লাভ নাই। মুরব্বী, আপনি কোনো টেনশন করবেন না, আপনি খাওয়া দাওয়া করে রেস্ট নেন, বিশ্রাম করেন। আমাদের লোকজন আসবে, আপনার যথার্থ খোঁজ খবর রাখবে এবং আপনাকে থানায় প্রয়োজন আছে আমরা গাড়ি পাঠাবো, আপনি ওনাদের সাথে চলে আসবেন। ঠিক আছে, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।